নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ইন্ডিয়া ড্র করেছে উজবেকিস্তান দলের সঙ্গে, সেই নিয়ে আপডেট দেওয়ার আছে। খালিদ জামিল তিনি কি হতে পারেন ভারতের নতুন হেড কোচ? তার পাশাপাশি মোহনবাগান দল Fed Cup super cup খেলবে কিনা, মোহনবাগান Pre-Season কবে শুরু করছে, FcGoa তাদের যে মালিক সে ACL 2 নিয়ে কি বললেন, FcGoa নতুন কোন বিদেশি নিয়ে সই করলো, আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে ভারতীয় ফুটবল ফ্যান্সদের জন্য ভালো খবর দিই, সেটা হচ্ছে খালিদ জামিল তিনি কিন্তু অ্যাপ্লাই করেছেন ইন্ডিয়ান ফুটবলের হেড কোচের জন্য। অর্থাৎ আমরা সবাই অপেক্ষা করছিলাম যে কবে খালিদ জামিল নিজের নামটা দেবে ইন্ডিয়ান কোচের জন্য। খালিদ জামিল কিন্তু তিনি ফাইনালি নিজের নাম দিয়ে দিয়েছেন ভারতীয় হেড কোচের জন্য। অর্থাৎ এইবার কিন্তু AIFF এর কাছে একটা সুযোগ আছে এবং আমাদের কাছে একটা সুযোগ আছে যে খালিদ জামিলকে কিন্তু হেড কোচ বানাতে পারে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। অর্থাৎ আমরা যেটা চেয়েছিলাম যে খালিদ জামিল ভারতের হেড কোচ হোক, কারণ একটা ভারতীয় কোচই পারবে একটা ভারতীয় দলকে একটা ভালো জায়গায় পৌঁছাতে। তাই আমরা সবাই খালিদ জামিল নয়তো সঞ্জয় সেনকে চেয়েছিলাম। তো আপাতত ভালো পজিটিভ নিউজ হচ্ছে খালিদ জামিল তিনি কিন্তু ভারতীয় কোচের জন্য নিজের নাম দিয়ে দিয়েছে। এরপরে যদি AIFF যদি খালিদ জামিলের এই অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করে দেয়, তাহলে কিন্তু কেউ ছেড়ে কথা বলবে না, কারণ বিদেশি কোচ নিয়ে অনেক হয়েছে, ভারতীয় ফুটবল কোনোদিন উন্নতি হয়নি। খালিদ জামিলকে চাই, ব্যাস। তো আমি চাই খালিদ জামিল ভারতের কোচ হোক। আপনারা কি চান সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভালো আপডেটটা শেয়ার করে কিন্তু আপনাদের বন্ধুদেরকে জানাবেন যে খালিদ জামিল ভারতীয় কোচের জন্য নিজের নাম দিয়েছেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, অবিশ্বাস্যকর ইন্ডিয়া আন্ডার 20 ওম্যান তারা ড্র করেছে উজবেকিস্তান আন্ডার 20 ওম্যানের সঙ্গে। কারণ এই মুহূর্তে উজবেকিস্তানকে এশিয়ার কোনো দল হারাবে বা ড্র করবে, এটাও কিন্তু তাদের জন্য একটা বিশাল বড় ব্যাপার। কারণ উজবেকিস্তান বর্তমানে বীভৎস ভয়ঙ্কর ফুটবল খেলছে, সেটা ম্যান্স দল হোক অথবা ওমেন্স দল হোক, উজবেকিস্তানকে এই মুহূর্তে ধরাটা কিন্তু খুবই ডিফিকাল্ট। বিশ্বকাপের আচ্ছা আচ্ছা দল উজবেকিস্তান দলকে হারাতে পারে না। সেই উজবেকিস্তানের আন্ডার 20 দলের সঙ্গে কিন্তু ভারতের আন্ডার 20 মহিলা দল 1-1 ড্র করেছে। উজবেকিস্তান তারা প্রথম একটা গোল মেরে এগিয়েছিল, কিন্তু সেই গোলটা ইকুয়ালাইজ করেছে আমাদের ভারতের মহিলা সুলঞ্জনা রাহুল। অর্থাৎ এটা আমাদের ভারতীয় ফুটবলের জন্য একটা বিশাল বড় রিসেন্টলি অ্যাচিভমেন্টই বলবো যে উজবেকিস্তান দলের মতো এত শক্তিশালী দলের বিপক্ষে আমাদের ভারতের মহিলা দল ড্র করেছে। ক্ল্যাপ। আশা করি আপনারা তো অনেকই উল্টোপাল্টা ভিডিও শেয়ার করেন, এই ভালো আপডেটটা যে আমাদের ভারতীয় ফুটবলের মহিলা ফুটবলাররা এত নিজের নাম উপরে তুলছে, এই আপডেটটা শেয়ার করে কিন্তু সমস্ত মহিলাকে আরও এনকারেজ করুন যাতে তারা ভারতীয় স্পোর্টসে আরও নিজের নাম নথিভুক্ত করতে পারে। তো আমি তো খুবই খুশি যে আমাদের ইন্ডিয়ার ওমেন্স দল উজবেকিস্তান ওমেন্স দলের সঙ্গে 1-1 ড্র করেছে।
তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, এফসি গোয়া তাদের মালিক বলেছে যে ACL 2 আমরা এমন বছর কোয়ালিফাই করেছি, সেটার জন্য সেই বছরটা আমরা ভেবে পাচ্ছি না যে আমরা কিভাবে ফুটবল ক্যালেন্ডার শুরু করব। তিনি বলছেন যে প্রথমত আইএসএল হবে না, আইএসএল হলে আমরা যেরকম প্রত্যেক বছর ফুটবল ক্যালেন্ডার শুরু করতাম, সিজন শুরু করতাম, প্রি সিজন শুরু করতাম, সেটা যেহেতু এবছর আইএসএল হচ্ছে না তাই সমস্তটা পিছিয়ে গেছে। আমরা ডুরান্ড কাপ থেকে নিজের নাম তুলে নিয়েছি, ফেড কাপ সুপার কাপ খেলবো কিনা জানি না, আইএসএল হচ্ছে না। তো এরপরে আমরা নিজেদের যে কোয়ালিফিকেশান ম্যাচটা আছে সেটা কি করে আমরা প্রিপেয়ার করব, এটা সত্যিই আমাদের কাজটা অনেকটা ডিফিকাল্ট। তবে এফসি গোয়া বলেছে, তবে এফসি গোয়ার মালিক তিনি বলেছেন কিন্তু যে আমরা পুরোপুরি চেষ্টা করব আমাদের সমস্ত এত ফ্যান বেস, ভারতের নাম যাতে উজ্জ্বল করতে পারি এবং আমরা পুরোপুরি চেষ্টা করব যাতে আমরা ACL 2 এর কোয়ালিফিকেশান থেকে গ্রুপ পর্বে নিজের নাম অর্জন করতে পারি। তবে একটাই কথা বলবো যে ACL 2-তে যদি এফসি গোয়া আসে আমার মনে হয় না খুব একটা কিছু করতে পারবে। তবে যদি ACL 3-তে যায়, ACL 2 qualification match হেরে, আমি মনে করি ACL 3-তে গেলে এফসি গোয়া অবশ্যই ফাইনালে প্রবেশ করতে পারে, কারণ ACL 3-তে কিন্তু এমন খুব একটা ভালো শক্তিশালী দল ফুটবল খেলে না। তাই এফসি গোয়া আমি চাই ACL 3 খেলুক এবং অবশ্যই এফসি গোয়া কিন্তু ACL 3-র ফাইনাল সেমিফাইনালে অনায়াসেই চোখ বন্ধ করে পৌঁছে যেতে পারবে। তাহলে বন্ধুরা এইবারে বলি, কার্ল ম্যাথিউ তাকে কিন্তু নেওয়ার চেষ্টা করছে পুরোপুরিভাবে চেন্নাইন এফসি। এফসি গোয়ার কার্ল ম্যাথিউকে রিটার্ন করবেন, এটা তো অফিসিয়ালি হয়ে গেছে। তো চেন্নাইন এফসি তারা কিন্তু কার্ল ম্যাথিউকে নেওয়ার চেষ্টা করছে। তবে কার্ল ম্যাথিউ স্কটল্যান্ডের কিন্তু একটা ক্লাব তাকে কিন্তু অফার করেছে, কার্ল ম্যাথিউ তাকে কিন্তু স্কটল্যান্ডের আরও এক ক্লাব অফার করেছে। তো এইবার পুরোপুরি নির্ভর করছে কার্ল ম্যাথিউর ওপরে যে তিনি স্কটল্যান্ডের সেই ক্লাবের অফারটা গ্রহণ করবেন না চেন্নাইন এফসির অফারটা গ্রহণ করবে। তবে যতদূর জেনেছি when coil নিজে কিন্তু পার্সোনালি কার্ল ম্যাথিউর সঙ্গে কথা বলেছে এবং কার্ল ম্যাথিউ এত ভালো প্লেয়ার খুবই কম দেখেছি যে সেই 2019 থেকে 2024 এখনও একই রকম ফুটবল খেলে যাচ্ছে। সত্যি বলছি, কার্ল ম্যাথিউকে যদি চেন্নাই নিতে পারে, এটা চেন্নাইয়ের জন্য কিন্তু দারুণ একটা অপরচুনিটি হবে একটা ভালো প্লেয়ারকে সই করার। তো দেখা যাক কার্ল ম্যাথিউ ভবিষ্যৎটা কী হয়। তাহলে বন্ধুরা এইবারে বলি, এফসি গোয়া তারা নতুন সই করেছে ডেভিড টিমরকে। ডেভিড টিমর আমরা সবাই জানি স্পেনের অনেকই বড় বড় ক্লাবে ফুটবল খেলেছে, প্রায় 400টা অ্যাপিয়ারেন্স আছে স্প্যানিশ লিগে। 35 বছর বয়স বর্তমান ডেভিড টিমরের, মার্কেট ভ্যালু 1 কোটি 60 লক্ষতে নেমে এসেছে এবং উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি। এবং বলি এই 35 বছরের স্প্যানিশ ডিফেন্সিভ মিডফিল্ডারটা কিন্তু এফসি গোয়ার জন্য আশা করি ভালো খেলবে। তবে এটা সত্যিই অবাক লাগে যে আমাদের ভারতীয় ফুটবলের স্তর কতটা নিচে। আমাদের টপ টায়ার লিগে একটা 35 বছর বয়সী ফুটবলার মেন রোলে আসছে, এটা সত্যিই বোঝায় যে আমাদের ভারতীয় ফুটবলের স্তর এখনও কতটা নিচে। দেখুন, কাউকে আমি খারাপ বলছি না, আমি আমাদের ভারতীয় ফুটবলের স্তরকে খারাপ বলছি যে আমাদের ভারতীয় ফুটবলে 1 কোটি 1.5 কোটি টাকার বিদেশিরা আসে, তারাও কিন্তু এসে ফ্রন্টে খেলে যায় ইন্ডিয়ান কোনো প্লেয়ারের আগে। অর্থাৎ এর থেকে বোঝায় যে আমাদের 24 বছর 23 বছরের ফুটবলারের থেকে বিদেশের 35 বছরের ফুটবলারের মান অনেক বেটার, যেটা সত্যিই একটা লজ্জাজনক ব্যাপার ভারতীয় ফুটবলের জন্য। তো আমি বলবো আইএসএল যদি বিদেশি কমিয়ে দিতে পারে তাহলে কিন্তু ভালো হবে। 6টার বদলে 4টে বিদেশি করতে পারে এবং প্লেয়িং ইলেভেনে 3টে বিদেশি খেলাতে পারে, তাহলে কিন্তু ভারতীয় ফুটবলার আরও বেশি সুযোগ পাবে, নয়তো কিন্তু ভারতীয় ফুটবলারদেরকে আমরা চিরজীবনের মতো হারিয়ে ফেলবো। তো ডেভিড টোমার তাকে কিন্তু FcGoa সই করে নিয়েছে 1 বছরের চুক্তিতে। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, অনেকে জিজ্ঞেস করছে আমাকে যে দাদা মোহনবাগান নিজের Pre-Season কবে শুরু করবে, মোহনবাগান কি সুপার কাপ Fed Cup খেলবে? তো দেখুন বলাটা কিন্তু খুবই ডিফিকাল্ট। যতদূর আপাতত জানা যাচ্ছে মোহনবাগান কিন্তু সুপার কাপ স্ল্যাশ ফেড কাপে কিন্তু নাও পার্টিসিপেট করতে পারে। এটার কিন্তু আনসার্টিনিটি আছে অনেকটাই, কারণ মোহনবাগান তারা কিন্তু সিনিয়র দল কবে Pre-Season শুরু করবে এই নিয়ে কিন্তু এখনও পুরোপুরি খোলসা করেনি মলিনা। অর্থাৎ মোহনবাগান প্লেয়াররাই জানে না যে কবে Pre-Season শুরু করবে। এবং বলে রাখি সুপার কাপ Fed Cup হবে 1 সেপ্টেম্বর থেকে, অর্থাৎ হাতে আর আছে 1.5 মাস। অর্থাৎ এখন থেকে যদি Pre-Season না শুরু করে তাহলে Fed Cup খেলবে কবে? যেহেতু মোহনবাগান তাদের Fed Cup super cup September, তারপরে অনেকদিন গ্যাপ আছে, তাই যতদূর মনে হচ্ছে মোহনবাগান কিন্তু সিনিয়র প্লেয়ারদেরকে Fed Cup নাও খেলাতে পারে। কারণ একটা প্লেয়ারদেরকে বিদেশে থেকে নিয়ে এসে একটা হোটেল খরচা আছে, কতদিন বসিয়ে বসিয়ে খাওয়াবে? খেলা না থাকলে, খেলা থাকলে একটা আলাদা ব্যাপার আছে, খেলা নেই বসিয়ে বসিয়ে খাওয়াবে, ট্রেনিং করাবে, মোহনবাগানের উল্টে ক্ষতি আরও, কারণ স্পন্সরশিপ পাবে নাকি এই বছর তার সেটা সবথেকে বড় প্রশ্ন। তো মোহনবাগান তাই যতদূর মনে হচ্ছে যে যেহেতু Pre-Season এখনও অবধি কেউ জানে না যে মোহনবাগানের সিনিয়র দলের Pre-Season কবে দিয়ে হবে, তাই যতদূর জানা যাচ্ছে মোহনবাগান কিন্তু আপাতত মনে হচ্ছে যে super cup slash Fed Cup কিন্তু নাও খেলতে পারে। অর্থাৎ মোহনবাগানের জন্য কিন্তু এটা big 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 trouble. Mohun Bagan ফ্যান্সদের জন্য একটা খুবই দুঃখের কথা যে মোহনবাগান ডুরান্ড কাপে পার্টিসিপেট করবে, তাও আর বাচ্চা টিম পাঠাবে, Fed Cup সুপার কাপে পার্টিসিপেট করবে নাকি জানি না, যদি পার্টিসিপেট করে তাহলে মেবি সেখানেও জুনিয়র টিমই পাঠাতে পারে। অর্থাৎ মোহনবাগান ফ্যান্সরা পুরো একটা বছর ওয়েট করে যে কবে তাদের প্রিয় ক্লাব ফুটবল খেলবে। তো সেটা কিন্তু মোহনবাগান ফ্যান্সদের জন্য কিন্তু ব্যাড নিউজ যে Mohun Bagan Fed Cup super cup খেলবে কিনা এখনও অবধি কিন্তু কেউ জানে না এবং কোনো কিছু সিদ্ধান্ত এই মুহূর্তে কিন্তু নেওয়া হয়নি। তো আশা করি এই নিউজটা আপনারা শেয়ার করে সবাইকে জানান যে বর্তমানে মোহনবাগান দলের পরিস্থিতিটা কী। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।